গাইস, আজকে আমি dubai mall চলে এসেছি এবং আপনাদেরকে খুবই চমৎকার একটা ব্লগ উপহার দেব। সকলে ব্লগটা দেখতে থাকুন।
তো বন্ধুরা, এখন আমি ভিতরে আছি আর এখান থেকে আপনাদেরকে ভালো কিছু দেখানোর চেষ্টা করব, তো আপনারা দেখতে থাকুন। জায়গাগুলো আজকের এই ভিডিওতে কিন্তু আমি আপনাদেরকে সেই সুন্দর জায়গাগুলোকে দেখানোর চেষ্টা করতেছি। এই যে দেখুন, নিচে বাচ্চাদের জন্য খেলাধুলার জন্য বিশাল একটা জায়গা আছে। এটা কিন্তু কিছুক্ষণ পর পর এটার কালারটা পরিবর্তন হয়। আপনারা দেখতে পাচ্ছেন স্ক্রিনে যে এটার কালারটা প্রতিনিয়ত কিন্তু পরিবর্তনই হতেছে। তো এই dubai mall হচ্ছে দুবাইতে সবচাইতে সৌন্দর্য এবং আকর্ষণীয় মল, যেটাতে আপনি আপনাকে স্থির রাখতে পারবেন না। সেজন্য কিন্তু এখানে ম্যাপ দেখানো হয়েছে। আমি আপনাদেরকে ম্যাপের বিবরণটাও দিয়ে দিয়েছি। আপনারা আসলে যদি হারিয়ে যান অবশ্যই ম্যাপটা ইউজ করবেন। আপনি কোথায় আছেন এবং আপনি কীভাবে কোথায় যেতে পারবেন সকল কিছু কিন্তু এই ম্যাপেই দিয়ে দেওয়া হয়। বন্ধুরা, দুবাই মলের এই স্থানটিকে দেখুন, এই স্থানটি কতটা সুন্দর এবং কিভাবে এই স্থানটাকে তৈরি করা হয়েছে আপনারা দেখতেছেন। নিচে থেকে কিন্তু লিফট চলে আসছে এবং শত শত মানুষের ভিড়, ঈদে আরও বেশি ভিড় জমে যায় এই জায়গাটাতে। তো আমরা এখন যে জায়গাটাতে আছি এখানে দেখতে পাচ্ছেন একটা ম্যাপ দেওয়া আছে। এখানে দুবাই অ্যাকোয়ারিয়ামের যে স্থানটা, আমরা এখন চলে যাব দুবাই মলের যে দুবাই মলের সবচেয়ে আকর্ষণীয় যে একটা জিনিস আছে, এখানে দেখুন একটা এয়ারবাসের মাথা দেওয়া আছে, যেটাতে আপনি বিমান চালিয়েছেন অথবা পাইলটের অভিজ্ঞতা নেওয়ার জন্য কিন্তু আপনি এখান থেকে এটাকে নিয়ে নিতে পারেন। এবং এটাতে বসে আপনাকে পনেরো মিনিট বা ত্রিশ মিনিট বা এক ঘন্টার জন্য একটা পিরিয়ড আছে, যেটার জন্য আপনাকে গুনতে হবে কিন্তু বিশাল অঙ্কের মোটা একটা অ্যামাউন্ট। তো আমরা এটা সামনের দিকে যাচ্ছি এবং এটার ককপিটে আপনি কিভাবে বসবেন, এই যে দেখুন এখানে কিন্তু কিছু লোককে এটার ককপিটে বসানো হয়েছে। আপনারা দেখুন এই যে এটার ভিউটা, তো এটার ভিতরে অসংখ্য সুন্দর, একেবারে সম্পূর্ণ বিমানের একদম সত্যিকারের বিমানের ভিতরে যেরকম দৃশ্যগুলো থাকে সেই সকল কিছু কিন্তু এখানে স্থাপন করে দেওয়া হয়েছে। এবং এখানে আপনি মজা নিতে হলে বিভিন্নভাবে একটা পিরিয়ড আছে এবং সেটার জন্য মোটা অঙ্কের একটা অ্যামাউন্ট আপনাকে গুনতে হয়। তো বন্ধুরা দেখুন, আমরা এখন চলে এসেছি দুবাই মলের যে অ্যাকোরিয়াম এরিয়া, সেই এরিয়াতে, এবং আপনাদেরকে দেখাচ্ছি দুবাই মলের এই অ্যাকোরিয়ামটা দেখতে কতটা সুন্দর। আসলে এটার ভিতরে কি কি দৃশ্যগুলো আপনি দেখতে পারবেন আমরা একেবারে সম্পূর্ণ বিস্তারিত আপনাদেরকে আজকের ব্লগটাতে দেখিয়ে দেবো। দুবাই মলের যে সকল সৌন্দর্যটা আপনাদেরকে আমি উপস্থাপন করার জন্য সম্পূর্ণভাবে চেষ্টা করতেছি। তো দেখতেই থাকুন আজকের ব্লগটা অসাধারণ সৌন্দর্যের সাথে। বন্ধুরা আপনারা একটু দেখুন দুবাই মলের যে অ্যাকোরিয়াম এরিয়া, এই এরিয়াতে কি পরিমাণ মানুষ আর কতটা ভিড়। এখন ঈদের সম্ভবত দুই দিন অলরেডি শেষ, আর ঈদ মৌসুমে যদি আসতাম এখানে হয়তো নিজেকেই খুঁজে পাওয়া যেত না। যেহেতু দুবাই মলটা বিশাল আকৃতির, সেহেতু এখানে প্রতি বছর যে কত লক্ষ মানুষ এখানে ঘুরতে আসে। এই যে দুবাই সরকার এগুলো দিয়ে কিন্তু তাদের রাজস্বটাকে অনেকটা এগিয়ে নিয়েছে। তো আমি আপনাদের সামনে আর একটু কাছে চলে দেখতে পাচ্ছেন এই অ্যাকোরিয়াম এরিয়াটাতে যাওয়ার জন্য এখান থেকে টিকিট নিতে হবে, আর এখান থেকে টিকিট নেওয়ার পর আপনি কিন্তু অ্যাকোরিয়াম এরিয়াতে যেতে পারবেন। এখানে দেখুন কি সুন্দরভাবে মানুষগুলো উপভোগ করছে এই দুবাই মলের অ্যাকোরিয়াম এরিয়াটা। এই যে দেখুন এইখানটা দিয়ে ঠিক প্রবেশ পথ, আর এইখানটা দিয়ে ভিতরে যায় সবাই অ্যাকোরিয়ামটা দেখতে। একটা সময় দুবাই মলে ঘোরাঘুরি করার পর এখন আমরা চলে যাচ্ছি বুর্জ খলিফার উদ্দেশ্যে। আর বুর্জ খলিফার উদ্দেশ্যে যাওয়ার জন্য আমরা এখন এক্সিট এরিয়া খুঁজে নেব এবং এক্সিট এরিয়া খুঁজে আমরা কিন্তু এখান থেকে বের হতে হবে, কারণ দুবাই মলটা ভাই এত বড় আর এত বিশাল, আপনি আপনাকেই খুঁজে পাবেন না। আমি কিন্তু খুবই হতবাক হয়ে গেছি। আমি অনেকটা খোঁজাখুঁজি করার পর আমি কিন্তু এক্সিট এরিয়ার সন্ধান পেয়েছি এবং আমি সেই পথ ধরে হাঁটতেছি। আপনারা দেখতে আছেন এখানে কি পরিমাণ ক্লাউড এবং অসংখ্য মানুষের।